আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আমিও ভালো আছি। অনেকদিন পর ভিডিও আবার একটা নিয়ে আসলাম, আর এক জায়গায় আসলাম তো। যাই হোক, অনেকে আমাকে কমেন্ট করতেছেন আর বলতেছেন যে ভাই আপনি তো বিভিন্ন আমলের ভিডিও ছাড়েন, বিভিন্ন সাধনের ভিডিও ছাড়েন।
দুঃখের সাগরে ভাসি দয়াল রে, কুল কিনার দেখি না।
আজকে এমন একটি ভিডিও, এমন একটি আমল দেন যা আমরা করে ভালো কিছু রেজাল্ট পাই। আমাদের বাচ্চাদের মাদ্রাসা নিয়ে যাই, এবার ছেলে মেয়ে মাদ্রাসা নিয়ে যাই, তারা বিভিন্ন সমস্যা পড়ে থাকে এবং বিভিন্ন কুফরি কালাম জাদুটোনা করে নষ্ট করে রাখে মেয়ে ছেলেদের, বাচ্চাদের, অবাধ্য সন্তান বাধ্য করা, যেমন স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, স্বামী চলে গেছে স্ত্রীকে ছেড়ে, এগুলো কি আধ্যাত্মিক চিকিৎসা আপনি করে থাকেন কিনা? হ্যাঁ, আমি চিকিৎসা করে থাকি ইনশাল্লাহ। আপনারা আমার দেওয়ার স্ক্রিনের নাম্বারে যে কোনো ব্যাপারে আপনারা যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করবো ভালো কিছু করে দেওয়ার জন্য।
তোমার মতো আদর করে বাবা রে কেউ ডাকে না।
আমাকে আবার বলছিলেন যে ভাই শয়তান বিভিন্ন তান্ত্রিক ভয়ঙ্কর ভয়ঙ্কর মানুষ, খারাপ জিনিস মানুষকে অত্যাচার করে। আবার অনেকে বাচ্চাদের নষ্ট করে, লেখাপড়া নষ্ট করে দেয়। আবার অনেকে সাধন ভোজন করতে গেলে কষ্ট হয়, সাধন ভোজনে আমলে বিভিন্ন খারাপ দুষ্ট লোক, দুষ্ট জিন, দুষ্ট শয়তান বিভিন্ন গ্রাস করে। যেমন আমিও তো একজন আল্লাহর অলির ভক্ত লোক, অলির হাত ধরা, আমাদেরও কিন্তু সমস্যা হয়। আমাদের যে সমস্যা হয় না তাই না। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে ভিডিও বানাচ্ছি, এক সাইডে খাড়িয়ে দেখেন বৃষ্টিপাত আছে, ক্যামেরা ধরা খাই কিনা কইতে পারি নাই। দেন হাত ভিজা, এই যে পানি, এই যে পানি, বৃষ্টিপাত আছে অবশ্যই। কিন্তু যাই হোক, আমি যেটা আলোচনা করতে চাইছিলাম আপনাকে নিয়ে, যদি এইসব ধরনের সমস্যা পড়ে থাকেন আধ্যাত্মিক চিকিৎসা আমি করে থাকি। আর যদি কেউ নীরবে বসিয়া যদি বেশি বেশি তিনবার সূরা ইখলাস বিসমিল্লাহ সহকারে তিনবার সূরা ইখলাস আর তিনবার সূরা ফাতিহা, তিনবার সূরা নাস পড়ে যদি আপনি প্রতিদিন রাতে শোয়ার আগে পরে যদি আপনি পানিতে ফুল দিয়ে পানি খেয়ে বুকে ফুল দিয়ে শুয়ে থাকতে পারেন, ইনশাল্লাহ আপনি স্বপ্নের মাধ্যমে বহুত কিছু দেখতে পারবেন। হয়তো আমার ভিডিও সাউন্ডের সমস্যা হইতে পারে, চেষ্টা করবেন বুঝে নেওয়ার, কারণ বৃষ্টি হইতাছে, এখানে বহুত আওয়াজ হইতাছে। যাই হোক, আমাকে আবার কমেন্ট করছিলেন যে ভাই প্রতিদিন মানুষে আল্লাহর ওলি ধরে, আল্লাহর ওলি হাত ধরে কেউ ভালো হয়ে যায়, আবার কেউ মানুষের ক্ষতি করার জন্য লেগে থাকে, কারণটা কি? ভাই, এই জগৎটা এই সব কিছু কিছু লোকের কারণে নষ্ট হয়েছে। তরিকি বিন্দু আল্লাহর ওলির লাইনটা কিছু লোকই নষ্ট করছে। এইসব বদমাইশকে ধরে, ভণ্ডকে ধরে, আমি বলছি জেনে জেনে পাইবেন ভণ্ড, এগুলো ধরে পিটানি দেবেন, কারণ ওদের কারণে আমাদের তরিকত ফেডারেশনটা এবং তরিকতের যে লাইনটা, আল্লাহর ওলির লাইনটা এরা নষ্ট করে ফেলাইছে। এদেরকে ধৈরা ধৈরা মনে করেন সাইজ করবেন, কেমন আপনারা সাইজ না করতে হলে ধৈরা তাকে পুলিশে হাতে উড়াই দিবেন কিংবা সেনাবাহিনী হাতে উড়াই দিবেন। যে এরা ভণ্ড পীর, এরা পীরের আল্লাহর অলিকেও অপমান করতেছে, কথা বুঝতে পারছেন? ভণ্ড অলির থেকে দূরে থাকে, কারণ আল্লাহর অলির তরিকে কিন্তু যে লাইনটা, এটা এমন একটি লাইন, আল্লাহ পাক বলছে যে আল্লাহর অলি কেন আমি বানাইলাম, আমি আল্লাহ পাক বলছে আমি অলি কেন বানাইলাম, অলি বানাইছে এর জন্য নবীর তো যুগে টাইম নবী ছিল, বুঝাইছে, ইসলাম প্রচার করছে। এখন নবী যখন যুগ শেষ, বেলায়েকের যুগ, অর্থাৎ এটা হলো গিয়া শেষ জমান, আল্লাহর অলির যুগ। সেই জন্য আল্লাহর অলিরা কাছে যে তোবা পরে আল্লাহ রাসুলের দিদার লাভ করার জন্য এসএম, ওই কিছু গোপন এসএম আছে, এসএম গুলা পাঠ করতে হয়, কথা বুঝতে পারছেন? এগুলো কিছু কিছু ভণ্ডা শয়তানের কারণে আমাদের এই তরিকত ফেডারেশন এই অবস্থা। যাই হোক, যে কোনো সমস্যা সমাধানের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আর সামনে আরো ভালো আনকমন ভিডিও নিয়ে আসবো। আর এবার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে কোনো সমস্যার কারণে অবশ্যই আমাদের সাথে কল করবেন। সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।